আমরা সারাদিন যদি জিয়াউর রহমানের খালি স্তুতি গাই, তাহলে এই জিয়াউর রহমানের রাজনীতিটা বলবে কে? এই জন্য আমি বোধ করছি বাংলাদেশে আজকে 24-এর গণ অভ্যুত্থান পরে যেই মানুষটাকে, যেই রাজনীতিটাকে, যেই রাষ্ট্র প্রকল্প, যেই জাতি গঠনকে আমাদের সবচেয়ে করে বেশি বোঝা দরকার, বেশি করে প্র্যাকটিস করা দরকার, আমাদের কর্মসূচিতে, আমাদের রাজনৈতিক আন্দোলনে আসা দরকার, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই 3.5 বছর গোল্ডেন টাইম ছিল বাংলাদেশের ইতিহাসে। এবং দেখেন, রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে সবসময়। সেই শত্রু সাপেক্ষে রাষ্ট্রকে স্বনির্ভর করবার যে কর্মসূচি, প্রত্যেকটা কর্মসূচিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত দিয়েছেন। এবং যদি একই সময়ে আমাদের এই সাবকন্টিনেন্ট থেকে শুরু করে এশিয়া মহাদেশের রাষ্ট্রনায়কদেরকে দেখেন, সিঙ্গাপুরের লি কুয়ান ইউ, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ থেকে শুরু করে দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, হংকং, প্রত্যেক লিডারশিপের জীবনী পড়ে দেখে দেখে মনে হয়েছে Ziaur Rahman was much ahead of the time. তিনি সবার থেকে আগিয়েছিলেন। শুধু আমাদের বদনসিব যে আল্লাহ তাআলা তাকে আমাদের মাঝে রাখেন নাই। এই জাতির বদনসিব, এই জাতির ভিতরে এত মীরজাফর, এত লেন্দুপ দর্জি, দলের ভিতরগুলোতে, প্রত্যেকটা দলের ভিতরে এত বেশি শত্রুরা, আধিপত্যবাদ দিল্লির ঢুকে গেছে যে জিয়াউর রহমানের মতো নেতাদেরকে এই দেশে বাঁচতে দেওয়া হয় না, তাদেরকে নেতৃত্বে আসতে দেওয়া হয় না। অতএব আজকে এই মুক্তিযোদ্ধারা যারা, এই মাটির সূর্য সন্তান যারা বেঁচে আছেন, আপনাদের দায় এবং দরদের যে রাজনীতি আপনাদের মাধ্যমে আমরা দেখতে চাই, যে কারণে আপনারা বুকের তাজা রক্ত দিয়ে আপনার কমরেডদেরকে ৭১-এর রণাঙ্গনে জীবন দিতে দেখেছেন, আজকের ২৪-এর রণাঙ্গনে যারা জীবন দিয়েছে তারা কিন্তু ঠিক ওই রাজনীতিটাই করতে যায়। আমরা যখন বাংলাদেশ দুয়ের কথা বলছি, আমরা কিন্তু জিয়াউর রহমানের সেই রাষ্ট্র বিনির্মাণের প্রকল্পের কথা বলছি, জিয়াউর রহমানের মতো স্বনির্ভর অর্থনীতির কথা বলছি। আমরা যখন দায় দরদের নতুন বাংলাদেশের কথা বলছি, আমরা বলছি দিল্লির আধিপত্য থেকে মুক্ত করে লেন্দুপ দর্জি মুক্ত, মীরজাফর মুক্ত বাংলাদেশ করতে। ওটাই জিয়াউর রহমানের রাজনীতি। আজকে বাংলাদেশের ঘরে ঘরে দেখবেন মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ রায় চৌধুরী আর ঘসেটি বেগমরা ক্ষমতার মসনদ নিয়ে খেলাবেলা করছে। এই সময়টাতে যাকে সবচেয়ে বেশি ধারণ করা দরকার সেটা হচ্ছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিদিন প্রতি রাতে যিনি বাংলাদেশকে তৈরি করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে জিয়াউর রহমান। এটাই আগামী দিনের রাজনীতি। অতএব জিয়াউর রহমানকে যারা বুঝবেন না, জিয়াউর রহমানের রাজনীতি যারা ধারণ করতে পারবেন না, তারা যে ব্যানারে আসেন, যে নামে আসেন, যেই গণ অভ্যুত্থান বিক্রি করেন, আগামী দিনের বাংলাদেশ আপনারা নেতৃত্ব দিতে পারবেন না। ওটা লেন্দুপ দর্জির কাছে চলে যাবে, ওটা মীরজাফরের কাছে চলে যাবে। তো আজকের শাহাদাত বার্ষিকীতে আজকে আমরা এটাই ধারণ করতে চাই, বলতে চাই যে শহীদ প্রেসিডেন্টকে আবার জীবন্ত আকারে তার আইডিয়াস, তার রাষ্ট্র প্রকল্পের জায়গায় তাকে ফিরায় নিয়ে আসতে হবে। স্তুতি, পূজা এবং তার নামে স্লোগান দেওয়ার বদলে তার রাজনীতিটা যেন আমরা বাস্তবে বাস্তবায়িত করতে পারি, সেটাই হচ্ছে আজকের শাহাদাত বার্ষিকীর মূল প্রতিপাদ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।